ফাইনাল লুক দেখে নাও কত। আর আমরা এসেছি খরাজ কাকুর গোবিন্দ মন্দিরে। আজকে দিনটা এটা হচ্ছে মোমো, এখানেও দেখছো মোমো দোকান, এখানে নর্মাল জিলিপি ফিলিপি দোকান, প্রচুর মোমো আছে।
আর হাই এভরিওয়ান, হ্যাপি হোলি। আজকে হচ্ছে চোদ্দোই মার্চ শুক্রবার, আর এখন বাজছে সাড়ে আটটা। আমি এখন থেকে আমার দিনটাকে শুরু করছি। সত্যি বলতে আমি নিজেও জানি না যে আজকে সারা দিনটা কেমন যাবে, কিন্তু যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। অন্য বছরের মতন এই বছর হোলি খেলবো কি খেলবো না সেটা আমি নিজেও জানি না। তার কারণ হচ্ছে আমার শরীরটা ভালো নেই। এ দেখো আমার প্রচুর অ্যাসিডিটি হয়েছে, ওষুধও চলছে। তো দেখা যাক কেমন কাটে দিনটা। তো যাই করবো তোমাদের সঙ্গে শেয়ার করবো, সঙ্গে থেকো, দেখতে থেকো।
নমঃ এত গন্ধপুষ্পং নমঃ এত।
তুমি মাখাও, তুমি মাখাও। নিয়ে এমনি করে
কোথাও আমিও দিয়ে দিয়ে ধরতাম।
খানিক নিয়ে দেখে নিবি, বুঝলি?
কি দিন দাও।
একটু নষ্ট করবি না, এসে খানিক নেবো দেখবো।
এলাও।
হয়ে গেছে।
তো রঙের পরিমাণ আপাতত এইটুকু, যাই না কতটা খেলবো।
এমনি করে ঘর সাতটা, এমনি করে ঘর।
এই যে আমার বাবু
এখানে রে
লাগা। এখানে দেখো টিউশন টিচারকে
Sanchita জামা চুল এক হয়ে গেছে।
দিস না রে।
সাত পাক গোবর তেল আর আবির একসাথে মেখে।
সকাল থেকে বলছিল কখন রং খেলবে কখন রং খেলবে। তো যখন রং খেলতে শুরু করেছিলাম তখন ও ডিউটিতে ছিল, ফোন ধরতে পারিনি। ইনফ্যাক্ট এখনও ডিউটিতে আছে আর খাচ্ছে। তো এই সুযোগে একবার ওকে দেখিয়ে দিলাম, দেখানোটা তো অবশ্যই উচিত।
ফাইনাল লুক দেখে নাও কত জঘন্য লাগছে আমাকে।
গুরুদেব বাইতে সরে যা,
দেখুন পৃথিবীতে এরকম খ্যাপা আছে যে নিজে নিজে ছবি তোলার জন্য রং মাখছে। এ
আরে কুনের মতো চুল করেছে সমাজ।
এই যে অসাধারণ সেরা লাগছে ভাই চুলটা। এ একটু সবুজ দে, আর বাকি হলুদ দিস না, এবার সবুজ দিয়ে দে। আমার আশপাশটা দেখে নিয়েছো আশা করছি। তো চলো আর একটু মন খুলে রং খেলে নিই। তো এইমাত্র স্নান করলাম, এখন বাজছে বারোটা কুড়ি। আর সত্যি বলতে প্রচণ্ড এনজয় করলাম। এই বছর কারুর আসার কথা ছিল না, যেটুকু খেলেছি খুবই ভালো লাগলো। বাকি সারাদিন কি করব যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব, সঙ্গে থেকো আর দেখতে থেকো। আর একটা কথা, এই বছর না প্রচণ্ড গরম পড়বে আমি বুঝতে পারছি, কারণ এখন আজকে শুনছিলাম উনত্রিশে ফাল্গুন, আর এখন ইনফ্যাক্ট এপ্রিল মাসও ঢোকেনি, চোদ্দোই মার্চ। তো এখনই এত গরম ছাদে যাওয়া যাচ্ছে না, তো আর কিছুদিন পর তো আরও গরম হবে।
তো আমরা রাধা গোবিন্দ মন্দিরে চলে এসেছি। এই যে এখন টোটোতে এরকম আমার বাপি, হাই বলো তো বাপি।
হাই বলো।
আমরা রাধা গোবিন্দ মন্দিরে চলে এসেছি। আমার বোন কেন জানি না যখনই যাই মুখটা এরকম করে।
যারা ব্রত করেছেন, আবারও বলছি, আজকে অভিষেকের পরে অভিষেকের পরে সে চরণামৃত নেবে।
রাধা গোবিন্দ মন্দির কে জয়, ইস্কন আচার্য শ্রীল প্রভুপাদ কে গৌর প্রেমানন্দে।
তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare Krishna Hare Krishna Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Hare Ram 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 Hare Hare.
সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দিরের পক্ষ থেকে।
প্রচণ্ড ভিড়, তার জন্য আমরা চলে যাচ্ছি। তো ভীষণ ভিড়, তোমাদেরকে আমি নিচেও দেখাচ্ছি, খুবই ভিড়, তার জন্য চলে যেতে হচ্ছে। খুব গরমও পড়ছে। তো আমরা মন্দির থেকে বেরিয়ে গেছি, খুব ভিড়। এই যে আমরা দুজনে আইসক্রিম খাচ্ছি, এই যে আমি আমার বোনের আইসক্রিম খাচ্ছি, এইটা আমার আইসক্রিম, চলো খাই। তো আমরা এখন এসেছি মেলা। সত্যি বলতে ভগবান কখন কি চায় আর কি করে ভগবান নিজে জানে। সত্যি বলতে অনেস্টলি আজকে আমাদের সারাদিনে এরকম কোনো কিছু প্ল্যান ছিল না, কিন্তু লাকিলি এত কিছু হয়ে গেল। আর আমি সেই জন্য এইভাবে ভিডিওগুলো করছিলাম, এই পাশালি করে করিনি। যাই হোক, এইটা হচ্ছে মোমো, এখানেও দেখছো মোমোর দোকান, এখানে নর্মাল জিলিপি ফিলিপির দোকান, প্রচুর মোমো আছে। এই যে আমার বুনি এক হাতে কোল্ড ড্রিঙ্কস, এক হাতে পাঁপড়, এক হাতে কোল্ড ড্রিঙ্কস, এক হাতে পাঁপড়। ও বললো এটা ওর প্রিয় জিনিস, আমি শুধু কোল্ড ড্রিঙ্কস খাবো। আমার আগেই বলেছি শরীরটা প্রচণ্ড খারাপ, এবার বাড়ি যাবো আর কি। আর আমরা এসেছি খরাজ কাকুর গোবিন্দ মন্দিরে। আজকে দিনটা বেশ সুন্দর কাটলো আপাতত। তো রাখি। দেখো এটা মন্দির, আর এই যে এটা বাড়ি। তো চলো মন্দিরে উঠি। রাধে রাধে। ওয়াও, আচ্ছা এটা খরাজ, এটা দেখো ছোট রাধা গোবিন্দ, আর একটা একটা খুব সুন্দর। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণের জন্য টাটা। ওই দেখো আমার পেছনে বুনিও সব বলে দিল।